বুবলি আপু, চিত্রনায়িকা বুবলি এগারোটা ছবি দিলেন শাকিব খানকে নিয়ে। তারপর কিন্তু ভক্ত মনে আগ্রহ থাকলো যে অপু বিশ্বাস কেন চুপ করে আছে, অপু বিশ্বাস কি তাহলে হাল ছেড়ে দিল, অপু বিশ্বাস কি কষ্টে বা খুব কষ্টে চুপ করে আছে, ভেতরে চাপা কষ্ট নিয়ে হাসি মুখে?
না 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 না, not reality. এটা হচ্ছে হাল ছেড়ে দেওয়া, হাল ধরার তো কিছু নেই।
তাহলে এই চুপের পেছনে রহস্য?
বা ফর এক্সাম্পল আপনার কথার পৃষ্ঠে আমি বলি যে ধরেন আমি কিছু একটা দিলাম, তাতে কি জনগণের হ্যাপিনেস?
এতদিন তো আমরা দেখেছি এটা যে কথার পৃষ্ঠে কথা, ডিজিটাল যুদ্ধ।
হ্যাঁ, আমি এই জন্যই তো the end করে দিয়েছি। হ্যাঁ, এই জন্য আমি the end করে দিয়েছি। ফিফটিনে আমি একটা ছবি দিয়ে এবং লম্বা একটা স্টোরি লিখে দিয়েছি যে এসব অসুস্থ প্রতিযোগিতায় আমি নেই, আমি আমার কাজ, সন্তান, ভক্ত, দর্শক এসবই ব্যস্ত থাকতে চাই। আমি তো ক্লিয়ার। এখন আমার সে ক্লিয়ার ব্যাপারটা তো আমি নিশ্চয় প্রকাশ করেছি।
তারপর ওই যে ভক্তরা যে আপনাকে অনেক ভালোবাসে, মনে করে যে আপনি কি আসলে চাপা কষ্ট নিয়ে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছেন, এই তাদের উদ্দেশ্যে কি?
আসলে কষ্টর বিষয়টা একদমই আমি বলবো না যে আমার ভক্ত দর্শকরা ভালোবাসেন বিধায় এই বিষয়টা তারা জানতে চান যে কষ্টর বিষয়টা। কষ্টর কিছু নয়, রিয়েলিটি হচ্ছে যে আমাকে কাজ করছি, কাজ করতে হবে। আর আমি যেহেতু পনেরোই জুন বিষয়টাকে একদমই ওইখানে স্টপ আউট করে দিয়েছি, সেটা তো আর বের করার কিছু নেই। আর যেহেতু এখানে সবকিছুর ঊর্ধ্বেই কিন্তু যে সাইড থেকেই বলেন না কেন, মানে এদিক ওদিক যে সাইডটাই বলেন, বাচ্চাটা কিন্তু মোর ইম্পর্টেন্ট। সো এটাই কিন্তু হচ্ছে কি একটা অনেক বড় একটা সেতু বন্ধন। সো এটা তো আমরা চাইলেও কেউ কোনো সাইডে কেউ অফ করতে পারবে না।
তাহলে কি ভবিষ্যতে এই যে একটা পোস্টের বিপরীতে আরেকটা পোস্ট বা পারিবারিক ইস্যুগুলোকে নিয়ে কেন্দ্র করে যে অসুস্থ প্রতিযোগিতা আপনিই বললেন, সেই অসুস্থ প্রতিযোগিতায় আমরা অপু বিশ্বাসকে আর কখনোই দেখছি না?
আমি ট্রাই করব আমার কথা রাখার, আমি চেষ্টা করব যতক্ষণ পারবো। আমি অফকোর্স পোস্টটা আমি নিজেও বারবার পড়ে ওটাকে ট্রাই করব।
তার মানে নিজেকে ধরে রাখার চেষ্টা করছে। কিন্তু এখন আপনার ভক্তরা মনে করছে কোথায় যেন অপু বিশ্বাস হাল ছেড়ে দিয়েছে। যদি আমি একটু আপনি অনুমতি দিলাম একটু বিশ্লেষণ করতে চাই, যেমন সম্প্রতি আসলে সোশ্যাল মিডিয়ার সবাই আপনার পোস্টের অপেক্ষা করছিল এবং রাত দিন ঘুমাতে পারছিল না যে আর চার ঘন্টা বাদে অপু বিশ্বাস পোস্ট দিলে থাকবো নাহলে ঘুমায় যাব। এবং সবাই একটু পর পর, আমি নিজেও সার্চ করছিলাম অপু বিশ্বাস পোস্ট দিয়েছে না দেয়নি, ওকে। এবং সবার পোস্টগুলো নিশ্চয়ই আপনি দেখেছেন। আপনি কি লুকিয়ে লুকিয়ে ফেসবুক তখন ইউজ করতেছেন?
না, আমি কাজের ব্যস্ততাই বলতে পারেন, ওটার কারণে আমি প্রায় দেড় মাস বলতে পারেন লাস্ট দেড় মাস আমি একটু ফেসবুকে একদমই নেই। কারণ আমি আমার কাছে মনে হয় যে যখন এসএসসি পরীক্ষার আগে খুব বেশি বান্ধবী বা আত্মীয় স্বজনদের বাসায় ঘুরতে যাওয়াটা একটু বাধাগ্রস্ত মনে হয়, যখন একটা টার্ম আসে যে আমাকে অনেক কাজ করতে হবে এবং সেটা প্রতিষ্ঠিত হতে হবে, তখন মনে হয় যে ফেসবুকটা ইউজ করাটা আসলে বান্ধবীদের কাতারে বা আত্মীয় স্বজনের বাসায় খেতে যাওয়ার মতো মনে হয়।
আপনার কাছে তো কথাটা এসেছে এরকম যে অপু বিশ্বাস আপু আপনার কাছে কিন্তু সবাই আপনাকে সার্চ করতেছে।
আমি ফেসবুকে নিয়ে বিধায় পোস্টের বিষয়টা আসে না। আর কি হয়েছিল সেই সময় ওটা আমি দ্যাট মোমেন্টে আমি দেখিও নি, পরে আমার অ্যাডমিনরা কিছু পাঠিয়েছিল। আমার এগুলো আসলে ওরকম আহামরি কোনো ইয়ে লাগে না।
কিন্তু যাদের এরকম রাত দিন এখন পর্যন্ত ঘুম হচ্ছে না তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভক্তরা।
জি, আমি পনেরোই জুন আমি একটা পোস্ট দিয়েছিলাম, কারণ আমি এখানে কাজ করতে এসেছি, মানে কোনো কিছু নিয়ে অভদ্রতা হোক বা আমার ব্যক্তিত্বের বাইরে চলে যাক সেটা আমি করতে আসিনি। কিছুটা সময় করা হয়ে গিয়েছিল। আসলে মানুষের জায়গা থেকেই মানুষ কিছু সৃষ্টি করে, বা মানুষই সেই সৃষ্টিটা বন্ধ করেন। তো আমি আসলে ঠিক ওই দিনই the end করে দিয়েছি এইসব বিষয়গুলোকে।
সেটা আমরা বুঝতে পেরেছি ইতিমধ্যেই, যে কারণেই আপনি চুপ আছেন। তার।